ভাই,
এ ভাই কাকি ভালো করে বল।
আরে বলছি কথাটা তোমায় বলছি না, সরে যাও।
বল বল বল।
আমি বলছি যে আমার তো আখ খেতে মন গেছে, খুচরো টাকা নাই।
হ্যাঁ,
এবার চুপি চুপি ওই সাহেবের আখ জমিতে চলে গেছি, গিয়ে খপাত করে যেই না আখটা ধরেছি,
সাহেব রাগ ধরে ফেলেছিস?
এইবার সাহেবের জমির আখ, আর অমনি চলে এসেছে।
হ্যাঁ সেটা তো বলছি না মাকি। কে পারুল?
হ্যাঁ, এসে বলছে তুমি না বলে কেন এসেছো আখ জমিতে?
হ্যাঁ ও বসিয়েছে। হ্যাঁ
অমনি আমাকে ধরে নিয়ে গিয়ে আটকে রেখেছে ক্লাবে। তাতে আমার কি দোষ আছে?
ও আগ ভাঙতে গিয়ে ওর জমির আগ ভেঙেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে?
আদার্স কিছু ভাঙিস না তো?
আখ খেতে আখ ছাড়া কি পাবো?
তুই মাকে তো বিশ্বাস নাই, কোন আগ ধরতে গিয়ে কোন আগ ধরবি তো বুঝে মুশকিল।
কেন? এই শোনো, তুমি আমাকে এসব কথা বলছো, তুমি হয়তো জানো না, এই গ্রামে সবাই জানে আমি আর আমার মা এই দুজনে একবারে সতী।
না বলবে না। হ্যাঁ হ্যাঁ
আমার মা সতী, তার চাইতে বেশি সতী আমি।
সাংঘাতিক সতী তোরা, বিরাট সতী।
এই কেন? এই কেন? চাঁদে কলঙ্ক আছে তো আমার আর আমার মায়ের কোনো কলঙ্ক নেই।
হুম, ভাগ্যে আর দুটো সতী এই গ্রামে নাই, শিকার করছে উচ্ছনে চলে যেত।
কেন থাকলে কি হতো? তুমি আমাদেরকে এভাবে কথা বলছো কেন? আমরা কি করেছি কি?
না তোরা কিছুই করিস না, মা বেটি দুজনে গেলেই বসে আছিস।
তাহলে মা বাটি দুজনে নিয়ে বসে আছি মানে?
ছেলে দুটো শরীর দেখ কি হয়ে গেল।
কেন, সেটা কি আমাদের জন্য, আমার জন্য?
তোর জোর দেখ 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 ছেলে দেখ, দাঁতগুলো বেরিয়ে গেছে। ছেলেটার মুখটা দেখ। আমি গত বছর এলাম, কি সুন্দর দেখলাম ছেলেটাকে আমি।
আহারে,
সালা মনে হচ্ছে দুটো চুমু খায়, আর মাকে তোর পাল্লায় পরে চুমশিয়ে গেল দেখ।
এই শোনো, আর আমার কি দশা হয়েছে? যখন আমি বিয়ে করিনি আই বুড়ো বেলায় আমার চেহারা ছিল একেবারে টপ, গোটা গ্রামে সেরা ছিলাম।
হ্যাঁ
আর এই নামনে যেদিন থেকে তোমার ঘরে এসেছি সেদিন থেকে না খেতে পেয়ে এরকম শুকিয়ে কাঠ হয়ে গেছি।
আমার ভাত খেতে হবে না, দরকার হলে পারলে ভাত খাকে যা, দরকার নেই তোমাদের মাগি আমার।
এই শোনো, তাই ঠিক আছে, তুমি যখন আমাকে ছেড়ে দিতে চাইছো যাও, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু চলে যাচ্ছ যাও, যাবার আগে আমার একটা কথা শুনে যাও, কথা শুনে যাও।
হ্যাঁ বলো।
ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা। আরে তুই কেমন ছেলে আমারে আছে তবু জানা।
ও ভালো ছেলে আমি।
ওরে যাবার সময় আমার একটা কাজ করেন যা,
কি কি কি
তোর বন্ধুকে আমার সাথে সেটিং করায় যা, ওরে বলে কয়ে আমার সাথে ডেটিং করায় যা। তুই যাবি তো যা, আমি করবো নাই মানা। তুই কেমন ছেলে বটে আছে আমার জানা। যাবার সময় আমার একটা কাজ করা যায়। তার বন্ধুকে আমার সঙ্গে সেটিং করা যা, বলে কয়ে আমার একটা সেটিং করা যা, বন্ধুকে সেটিং করা যা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করা যা। কি হলো?
আমার বউলি গন্ডগোল চলছে, তুমি করছো? শালা, এই সব
কি গো সোনা, কি
বল লাগাবো নাকি?
কি হয়েছে? কি হলো?
বলছি তুই যে সকালবেলা এত ঝুট ঝামেলা করছিস, আমায় কি করতে হবে সেটা বল।
হ্যাঁ, কি করতে হবে জানো?
বল।
কথাই বলে সংসারে দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ,
কৃষ্ণ দর্শন, না না কৃষ্ণ দর্শন।
কুকুর দর্শন ওই হলো লে।
প্রতিদিন যদি সংসারে অশান্তি ঝগড়া করি, সেই সংসারে কোনো দিনও লক্ষ্মী বিরাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, বল।
তাই আমি বলছি শোনো, আজ থেকে তুমি কাজে চলে যাও।
কাজে?
হ্যাঁ, কি কাজে যাবে বলো তো?
কি কাজে যাবো? কি কাজে যাবো বল দেখিনি।
কি কাজে যাওয়া যায়? হ্যাঁ গো, আচ্ছা তুমি কি ভুলে গেছো?
হ্যাঁ হ্যাঁ, কি কি?
এই শোনো, আমাদের তুমি পুরনো যেই কাজ করতো না তোমার দাদা, সেই কাজটা কথা তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ও সেই ওই কাজটা, ওই কাজটা করবো।
ওই কাজটা? হ্যাঁ গো।
সে তো বিদেশে যেতে হবে, কেরালা। কেরালা, ওই যে খুন তালিয়ে খ্যাট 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 খ্যাট।
কেন? না গো, ওটা নয়, অত কষ্টের কাজ তুমি করতে পারবে না।
তাহলে কি করবো?
ওই রাজমিস্ত্রি কাজ তোমাকে আমি করতে দেব না।
তা কি করবো বলতে হবে তো।
হ্যাঁ গো, ওই যে তোমার দাদা আগে ঘাট বইতো না, ওই যে সেই ঘাটের পাড়ে নৌকো থাকতো, এপার আর ওপার করতো, সকালে যেত সন্ধ্যায় ঘরে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি ওই পুরোনো কাজটাই ধরো, পুরোনো কাজটাই ধরো, ওই ঘাট বওয়া কাজটাই করো।
ওই ঘাট বোয়ানোর কাজ দিয়ে।
কিন্তু শোনো, তোমাকে যে আমি পাঠাবো, কিন্তু তোমাকে তো আমার ভরসা হয় না।
হ্যাঁ হ্যাঁ, কেন?
কি করে ভরসা হবে? তোমার যে স্বভাব খারাপ।
আর তোর স্বভাব খুব ভালো।
কেন, আমি কি করেছি?
কেন আমি কি করেছি?
তুমি কাশি করেছো?
তুইও তো লুজ করেছিস।
শোন, তোর কপালে তো আজকে ঝাঁটা মেরে কাঁথা চাপা তোকে দেবই। তার আগে তুই ঘরে চল, তার আগে তোকে কি বলি শোন, এদিকে আয়। তোর কপালে তো ঝাঁটা নাচছেই, সে তো আমি জানি, কেউ না জানুক, আমার ঠাকুর পোড়া ভালো করেই জানে।
সাগরকে হাতে, হ্যাঁ সাগরকে বারণ কর, নাহলে ওকে মারবো আমি কিন্তু।
বুঝতে পেরেছিস? ও তো ভালো করেই জানে। ও তোর ভাগ কি মারের ভাগ কি সাগর নেবে?
ওর ক্যামেরা ভাঙবো, ওকে ভাঙবো।
ওই দেখ মুখ লুকাচ্ছে।
হ্যাঁ সাগর, তুই এখন সাবধান হওয়া বলে দিচ্ছি। বল।
শোন, ভরসা হচ্ছে না, তাহলে যাবার আগে আমি একটা ভরসাপূর্ণ যদি একটা জিনিস দিই।
হ্যাঁ, তোকে যে ভরসা ভরসা কোনো জিনিস দিবি আমাকে বিদেশে কাজে গেলে?
হ্যাঁ দেব, হ্যাঁ দেব, হ্যাঁ দেব,
হ্যাঁ তাহলে দেবো, যাবো।
তাহলেই আমি বিশ্বাস করব।
হ্যাঁ
ঠিক আছে, তুমি বিদেশে কাজে চলে যাবে।
হ্যাঁ,
এই নাও, তোমাকে আমি একটা জিনিস দিচ্ছি, এই দেখো।
কি রে?
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त।
এই কি হয়েছে, এটা শুনছো কেন?
গন্ধ কইবা
কিসের গন্ধ বেরোচ্ছে? ওগো,
এটা কি হবে?
এই ফুলটা যেই সেই ফুল নয়, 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 নয়। ফুলটাকে যত্ন করে রাখো, এই ফুলটা যেই সেই ফুল নয়।
কি ফুল?
এই ফুলটার নাম হলো সতী কন্যা ফুল।
সতী কন্যা ফুল।
হ্যাঁ, এর কাজ হলো তুমি এটা নিয়ে বিদেশে কাজে চলে যাবে।
এর কি কাজ? বিদেশে চলে গেলাম, তারপর
চলে গেলে তুমি এটা তোমার সঙ্গে সঙ্গে রেখে দেবে।
হ্যাঁ রেখে দিলাম।
যতক্ষণে তুমি ভালো থাকবে, কোনো অন্যায় কাজ করবে না, ততক্ষণ পর্যন্ত এই ফুলটা একবারে টাটকায় যতটা সুন্দর আছে তেমনই থাকবে।
হ্যাঁ হ্যাঁ তোর জন্য ছিল। ও এই ফুলটা বিদেশে কাজে যাব, দিয়ে যদি শুকিয়ে যায় তাহলে জানবো তুই অসতী, আর যদি ভালো থাকে জানবো সতী।
হ্যাঁ অসতী, হ্যাঁ
তাতে আমার বেলা দিবা তোর বেলা দিবার কি?
আমার বেলা থেকেই বা তোমার বেলা থেকেই, দুটোই একটা,
ভালো ফুল রে, ধরো রেখে দিই।
ঠিক আছে?
তাহলে আমি রাখলাম। আমি বিদেশে কাজে যাচ্ছি, যদি ফুল শুকিয়ে যায়, আমার তো মনে হচ্ছে ফুলটা এক্ষুনি শুকিয়ে যাবে।
হ্যাঁ তাই তুমি চেক করে দেখো।
ফুলটা শুকিয়ে গেলে তোর মার হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তাই হবে, তুমি চেক করে দেখো।
না হচ্ছে।
হবে না, এই ফুলটা তো সতী কন্যা ফুল, এই ফুলটির নাম।
তাহলে আমি চললাম গিন্নি, তুই বাইরে থাক।
ঠিক আছে।
আমি
হাগো, তুমি চলে যাচ্ছ, কবে আসবে বলো তো? তুমি চলে গেলে আমি কার সাথে থাকবো
তুই যদি বলিস আমি যাব না, আর আমি যদি না থাকি তুই এক কাজ কর, আমার ভাই আছে তো ভাই দেখে থাক যা।
বলো? হাগো, সকাল সকাল চলে আসবে যেন, আসবে যেন, আসবে যেন, মানে তাড়াতাড়ি যাবে তাড়াতাড়ি আসবে।
সকাল সকাল আমি শিয়ালের মতো যাবো আর কুকুরের মতো আসবো।
তাই তোমায় ছেড়ে আমি থাকতে পারি না,
আমার মা আমার মাথা খায় নাই।
তুমি লজ্জা পেলে কি হবে আমার? আরে ভালোই জানি এখনই মনটা হারালো, এখন রাখতে হবে বায়না তোমার। I I ও চুমা দো, চুমা দো, চুমা দো, চুমা দো, I I O চুমা দো, চুমা দো, চুমা দো। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার? ভালোই জানি এখনই মনটা হারালাম, এখন রাখতে হবে বায়না তোমার। I I O চুমা দো, চুমা দো, চুমা দো, না গো না, ছিছি না, ছিছি না, ছিছি না, না না না।
স্বামীকে পাঠিয়ে দিয়েছি কাজে, এবার যাই সংসারে যত কাজ আছে সেরে নি। এমনিতেই আমার আর বেলা হয়ে গেছে, কোনো কাজ হয়নি। দেখি ওই হুলাউটা নিবংশ তো কাজে গেছে, দেখি কত কি করতে পারে, কি করতে পারে, কি করতে পারে, কি করতে পারে, কি করতে পারে।
শালা ভাড়ার পয়সা দিল না, হেঁটে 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 জান খারাপ হয়ে গেল। খিদেও লেগেছে, কাছে পয়সাও নাই, কি করা যাবে? ওই যে একটা মিষ্টির দোকান, ওখানে যাবো, চারটে মিষ্টি খাবো, আগে খেয়ে নেবো, তো পয়সা যাবে, মারবো মাঠে মাঠে দৌড়। ও মিষ্টি দোকান দা, দোকান বন্ধ করবে না, আমি যাবো মিষ্টি খাবো।
যাই, এত বেলা হলো, দোকান খুলতে মনে নেই, একটা খদ্দের নেই। এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছে, কখন যে খদ্দের আসবে। না বলতে বলতে খদ্দের চলে এসছে।
এই শালা দোকান খোল,
এই যে এইদিকে আসুন, এইদিকে।
এইদিকে যাবো।
হ্যাঁ, তুমি কোথায় আসছো?
তুই তা পাখি রে আমার জানের জান। ছাই ছাই ছাই, শালা কুকালে কুকুলে গেল রে। বলছি কি ব্যাপার,
আরে নতুন দোকান করেছি, আমার দোকানে ভালো ভালো খাবার আছে, বুঝলে তো?
কার দোকান?
আমার দোকান, হ্যাঁ, দারুণ খাবার, রসগোল্লা, ল্যাংচা, মিষ্টি, যা খাবে।
তোমার দোকানে খাবার আছে? দারুণ খাবার। অসুবিধা অসুবিধা, ল্যাংচা খাবো না, ফ্যাচাং বেরিয়ে যাবে।
খাবে না? হ্যাচাং বেরিয়ে যাবে। তাহলে কি খাবে?
ওইটা বাদ দিয়ে আর কিছু খাবার নাই?
ল্যাংচা আছে,
ল্যাংচা খাবো না বলছি।
রসগোল্লা আছে, হ্যাঁ, গুদা গুদা, হ্যাঁ,
অসুবিধা গুদা গুদা অসুবিধা। রস আছে,
রস আছে, প্রচুর রস, প্রচুর প্রচুর রস।
প্রচুর রস। একবার রসটা চেটে দেখবো, রসটা আবার চেটে দেখতাম মিষ্টি আছে কিনা।
হ্যাঁ, না, বসো, কানে মুড়া দি তোমার।
কার কানে মোড়া দিবি? তোর ভাতারে কানে মোড়া দিগা, কানে মোড়া দিতে এসছে মাগি। এখান থেকে কানে মোড়া।
যাক,
বলছি যে তোমার মিষ্টির দাম কত?
হ্যাঁ, আমার মিষ্টি দাম ওই 5 টাকা, 5 টাকা।
কত?
বলি ও দাদা,
ও তুমি একটু দাঁড়াও, বাইরে কেউ ডাকছে মনে হচ্ছে। আরে বাবা রে, কি ব্যাপার?
বলছি কি, আমি নতুন মিষ্টির দোকান খুলেছি।
হ্যাঁ, কে তুমি?
আমি, হ্যাঁ, আজকে 10 বছর ধরে এই দোকানটা খুলেছি।
তারপর? হ্যাঁ,
এই মেলায় মানে
ডাউন যাচ্ছে বলে বেচা কিনা খুব একটা ভালো নেই।
ভয় করবি না, দুটো মাল আছে, কোনটাকে পছন্দ বল।
তাই বলছি কি, ওই মেয়েটার কাছে কি করছো?
হ্যাঁ, ওই মেয়েটার কাছে অসুবিধা খেতে এসেছি, গুতা গুতা অসুবিধা।
রসগোল্লা না বলে রসগোল্লা, ভাষা ঠিক করবে।
আমার বেরোয় না, আমার বেরোয় না গো।
তা বলছো কেন?
এই তো অসুবিধা।
তাই তাই একটা কথা বলছিলাম, তাই বলছিলাম কি, এই তোর বাবার মাল তুই আমাকে ওরকম টিপে ধরছিস,
হ্যাঁ বলো বলো বলো। না না তাই বলছি, ওই তুমি ওরকম করছো আমি থাকতে পারছি না।
মানে ঝোঁকে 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 বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ গো,
তাই বলছি আজকে এই এত বছর দোকানটা খুলেছি, ধূপকাঠেও দিলাম, বেচা কিনা নেই।
কি হ্যাঁ
কি হচ্ছে এটা?
কি নরম পাউরুটির মতো, ওই জন্য বলছি।
আমি কিন্তু চলে যাবো।
না বলো বলো বলো।
তাই বলছি ওই মেয়েটা কি বিক্রি করছে জানো?
কি নিয়ে গো?
ওর কাছে মিষ্টি খেতে গেছো? আরে ওই মেয়েটার কালকেই বাচ্চা হয়েছে।
এই যে কি হয়েছে, কি হয়েছে বলবে তো?
সর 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 সর। আমার মাদুলিটা ছুত হয়ে গেল।
কেন
আমার মা একটা মাদুলি দিয়েছিল এখানে, মাগি ছেলে হয়ে যায়।
তা বলবে তো কি হয়েছে?
ছি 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 ছি। ওই জন্য বলে চুয়াটে চুয়াটে গন্ধ করছে কেন?
তো মনে হয়
ব্যাপার কি হয়েছে জানো? ওর ছেলে হাগে আর ওই পুকুরে ন্যাকড়া ধোয়, আর ওই ন্যাকড়ার মধ্যে ছানাগুলোকে নিয়ে এসে ওই হাতটা আবার ছানার মধ্যে চটকাচ্ছে।
এই যে শোনো,
একদিকে শালা ঘুমাকে হাতে ছাড়া।
কি হয়েছে শোনো শোনো, তো মনে হয় যে আমার ছেলে হয়েছে।
কার?
ওই মেয়েটা না প্রচুর মাথায় উকুন, আবার চুলকুনি ওই মেয়েটার।
হ্যাঁ কার চুলগুনি আবার?
হ্যাঁ
হ্যাঁ শালা চুল কাটছে আমার। হ্যাঁ চুল কাটছে আমার, চুলকানি ধরে গিয়েছে।
হ্যাঁ তো তাহলে
হ্যাঁ মাগি সর, বেরো মাগি বেরো, চুল কাটছে আমার।
এই কি হয়েছে আমার?
তো চুলকানি আছে, ওই তো মেয়েকে বললো
কে বললো? আরে ওই মেয়েটা যেন হিংসা করে তোমাকে বলছে, মানে যাতে আমার মিষ্টি তুমি না খাও, আমার মিষ্টি সাইজগুলো বড় বড় তো ওই জন্য বলছে।
হিংসা। হ্যাঁ তোমার মিষ্টি সাইজ তো বড় হবেই। না না তুমি মিষ্টি দোকানি, ও একটা মিষ্টি দোকানি।
হ্যাঁ তাই কি বলছি জানো?
হিংসা হিংসা। কি?
এই আমি কি কাপড়টা তুলবো?
না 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 না, কাপড়টা এখন তুলতে হবে না, আগে ওর কাছে ওর কাপড়টা তুলে আসি, তারপর তোমারটা তুলবো।
এই কি কি তুলবো মানে?
মানে ওর কাপড়টা তুলে আসি, ওর মালটা দেখে আসি গো।
কি কাপড় তুলবে? আচ্ছা ঠিক আছে যাও।
ও তোমার কাপড় তোলো, মাল দেখবো।
হ্যাঁ কাপড় তোলা মানে? আরে তা নয়, এই মিষ্টির দোকানে তো কাপড় ঢাকাচ্ছে মিষ্টিগুনা, তাই বলছি।
হ্যাঁ তা সেই কাপড়টাই তুলতে বলছি, মাল দেখবো না, দেখে খাবো না।
হ্যাঁ হ্যাঁ দেখো, এই তো ভালো।
শোনো, ওই মেয়েটা বলছে, বলছে যে দাঁড়া দাঁড়া তুমি দাঁড়াও, তোমার মিষ্টির দাম কত?
হ্যাঁ
আমার মিষ্টি?
হ্যাঁ ও 5 টাকা কেজি।
এই ও কত বলেছে? 5 টাকা কেজি?
হ্যাঁ হ্যাঁ
আরে আমি তোমাকে 2 টাকা কেজি দেবো।
ক টাকা?
2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা।
হ্যাঁ কেন?
তোমার মিষ্টি আর বিক্রি হবে না, তোমার 5 টাকা কেজি, আমি এখানে 2 টাকা কেজিতে পাচ্ছি।
হ্যাঁ
চলো।
এই যে শোনো, ও কত বলেছে?
কি হলো? 2 টাকা, 2 টাকা।
তোমাকে আমি 1 টাকা দেবো।
হ্যাঁ 1 টাকা।
1 টাকা।
এ ভগবান, আর একটু কমো, আমার কাছে পয়সা নাই।
এই 1 টাকা।
1 টাকা কেজি, 1 টাকা কেজি। হ্যাঁ
শোনো আমি কি বলছি, আমি সব কিছু তোমাকে দিয়ে দেবো পুরো ফ্রিতে, নাই পয়সা লাগবে, লাগবে পয়সা লাগবে না।
ফ্রিতে। নাই পয়সাই
কি বললো?
তোমার মাল সত্যি আর বিক্রি হবে না।
কেন বলো?
ওইখানে গুতা গুতা মাল, আর তোমার ছোট ছোট মাল, তোমার মাল তো বিক্রি হবেই না।
হ্যাঁ দিয়ে একটা বলবে তো কি হয়েছে?
ওইখানে নাই পয়সায় মাল পাচ্ছি। চলো চলো চলো।
এই চলো চলো চলো,
এ শোনো, ও যাচ্ছ, তোমাকে পেট ভরে খাওয়াবো।
কি হলো? হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাথে আবার বাড়ি নিয়ে যেতে বলবো।
মানে বেঁধে দেবে, নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ, আবার তোমার কাছে এক রাত থাকবো আমি।
কে? ওরে বাবা রে, ভগবান মুখ পরে তাকিয়েছিস। শালা কাছে তো পয়সা না, মিষ্টি খেতে এসেছি, মাল ফিরি পাচ্ছে, আবার একলা থাকতেও পাবো। ও বোন তুমি যাও, তুই আমার বোন আমার বাপের বোন, তুই যা, তোর গোদা
তাহলে আমি আসি, তুই তাহলে সামলা।
হ্যাঁ ঠিক আছে।
মাল তুই সামলাকা যা। লাও, আজকে রাতে তোমার কাছেই থাকবো।
শোনো, থাকবে?
হ্যাঁ হ্যাঁ বলো না।
শোনো না, ওই যে একটা লাল যে লাইট দেখতে পাচ্ছে না, ওইখানে না বড় বড় ল্যাংচা পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, এখানে চলো।
হ্যাঁ লাল লাইট। তাহলে শোনো, তুমি একটা খাবার, একটা খাবার নাই, সেই খাবারটা, সেই খাজা, খাজা আছে, ওই খাজাটা আমায় দাও।
ওইখানে পুকুরে ঘাট আছে, জল খাবো, মিষ্টি খেতে। কি খাবার? সেই খাবার মানে? হ্যাঁ খাজা আছে ওইখানে। হ্যাঁ খাজা আছে।
হ্যাঁ দাও দাও দাও, খাজাটা আমায় দাও।
খাজাটা এই নাও না।
তাহলে খা আর যা, খা আর যা।
হুম, আচ্ছা।
শালা খেপিরা দোকান করেছে, শালা খাজা খেতে খেতে পালিয়ে এলাম, ধরলেও না কিছু বললেও না, ভালোই হলো। কিন্তু আমার জল পিপাসা লেগেছে, শালা মিষ্টি দোকানে জল খেলাম না। এই তো একটা পুকুর আছে, এইখানে জল খাবো, জল খেয়ে এই বটতলায় বসবো, দিয়ে তারপরে আবার কাজে যাবো, তারপরে যা হয়ে যাবে। এইখানে গেদরে ঘুম মারবো, যদি ঘুম ভাঙে তাহলে কাজে যাবো, নাহলে যাবো না।
এই শোন না, এই ফুল বাগানে আমার না যেন কিনা মনটা হচ্ছে, আমার ভালো লাগছে না, তাই বলছি কি আর তো কেউ আসবে না, তাই বলেন একটু আমরা গান করি, বুঝেছিস তো?
কি মনে হচ্ছে? কেন রে? কর কর। হ্যাঁ, লুস চামচে। চান করিতে যাই গো।
চান করিতে যাই গো আমরা, গগনেতে হলো বেলা, চান করিতে যাই গো আমরা, আমরা আমরা গগনেতে হলো বেলা, চান করিতে যাই গো আমরা, গগনেতে হলো বেলা, চান করিতে যাই গো আমরা। কেন বিধি করলে নারী, এই কি তোমার বাড়ি? কেন বিধি করলে নারী, কেন আমার জয়ের বাড়ি? তাড়াতাড়ি বলো না আজ, তাড়াতাড়ি জি বলো না, ভালো যে বাসি। চান করিতে যাই গো আমরা, গগনেতে হলো বেলা, চান করিতে যাই গো আমরা, গগনেতে হলো বেলা, চান করিতে যাই গো আমরা। এই শোন না, শোন না সখী, আমরা এই ঘাটে প্রত্যেকদিন চান করি, আজকে কিন্তু আমরা এই গাছের গুঁড়িটা দেখতে পাচ্ছি না, একটু দেখ দেখিনি ভালো করে। পেয়েছিস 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 পেয়েছিস? এই মনে হচ্ছে ও যেন একটা দূরে ভাসছে। এই ইট মেরে দেখ তো, ইট মারতো, দেখ তো। এই এলো, আসছে না? তাহলে এক কাজ করে একটু ঢেউ মারি। ধর তো সবাই একটু ঢেউ দি। এ এ ভূত, এ পালা রে, পালা রে, পালা রে, ভূত রে, ভূত রে, ভূত রে।
হ্যাঁ বে, ঘাটে কত মাল বে, শালা আগে জানলে পরে আমি আগেই আসতাম। না না, মেয়ে কটা ভয়ে পালিয়ে গেছে, ভয় দেখালে হবে না, সাহস করতে হবে।
এই এই তুমি কে হে?
আমি আমি বেটা বেটা ছেলে, দেখবে দেখবে
বেটা ছেলে? সে তো দেখতে পাচ্ছি।
না।
খাটে তো বাড়িতে আসতে মানা।
হ্যাঁ, বেটা ছেলে আসতে পার না, বেটা ছেলে বারণ আসা। আমি বেটা ছেলে নয় তো।
এই ঘাটে শুধু মেয়ে ছেলে ছাড়া কোনো বেটা ছেলে গা ধুতে পারবে না। এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছিস না?
এইখানে কি লেখা আছে বলতে পারবো তো?
কি লেখা আছে এখানে বলো তো?
শ্রী শ্রী বাবা যান, গোটা পাঁচের ফজলিয়াম, একতারা বিড়ি একটা দেশলাই দিয়ে যান, ধরান আর মারো টান।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আবার কি?
তুমি গায়ে হাত দিও না, তুমি গায়ে হাত দিও না, আমার সব ঠেরো হয়ে যাচ্ছে। তুমি গায়ে হাত দিলে সব ঠেরো হয়ে যাচ্ছে,
এই কি ছাড় হচ্ছে
লোম লোম গায়ে লোম ঠেরো হয়ে যাচ্ছে।
সেটা বলো, বলে সড় হয়ে যাচ্ছে।
সেটাই তো বলছি না, লোম ঠেরো হয়ে যাচ্ছে।
মানে ওখানে লেখা আছে অষ্টম বছরের বালক নিষেধ।
হ্যাঁ, মানে এখানে ঢুকানো নিষেধ।
হ্যাঁ, ঢোকা নিষেধ।
আমার তো 8 বছর বয়স নয়, আমার তো 36 বছর বয়স, তাহলে আমি তো আসতেই পারি।
তাহলে হ্যাঁ না,
8 বছর ঢুকতে পারবো না, কিন্তু 36 বছর ঢুকতে পারবো তো। এই মেয়েটা খুব হারামি, এ ফাঁক পেলেই সুযোগ দিয়ে দিচ্ছে। তুমি আমায় জানো না, তোমার খুঁচিয়ে গুড় বার করে দেবো। আমি খুব বদ্ধ ছেলে, তুমি যাকে তাকে পেয়ে যাও নাই। হ্যাঁ হ্যাঁ, ওই ওই মেয়েটা সামলা।
কেন কি করেছে?
তখন বললে হবে না যে আমার বন্ধুরা এই করে দিলে কেন।
এই শোনো, ও যদি ল্যাটা মাছের মতো লাফায় তুমি ওকে ধরে না আচ্ছা তোর চুমু দিয়ে দাও।
হুম হুম, তুমি খুব ভালো মেয়ে, তোর মতো মেয়ে আমি আর একটা পাবো না।
না, একদম না।
ও চুমি দিলে ছেড়ে দেবে নাকি?
এ মনে মাথা ছিট হয়ে গেছে। এ শোনো, এদিকে এসো। বলছি তোমার হয়েছে?
কি হয়েছে
বলছি ইন্টু মিন্টু সিন্টু হয়েছে?
সেটা আবার কি?
না আমার হয় নাই তাই বলছি।
কি হয় না?
বে বলা যাবে না, বিয়ে হয়েছে বলা যাবে না, সুযোগটা এখানে নিতে হবে। হ্যাঁ বলছি তোমার বিয়ে হয়েছে? বিয়ে বিয়ে
হ্যাঁ না, আমারও হয় নাই।
বিয়ে হয়েছে? বিয়ে আমারও হয় নাই। তাহলে দুজনে করবে।
এই কি করবে ও? ওকে কুকুরের জাত না কি করবে? বলা।
একদম চুপড়া ছাড়িয়ে দেবো একবার।
এই গেরি মাগিটা খুব হারামি, ওই কথা দিচ্ছে না, কবে থেকে মধ্যে লেগেছে আমার।
এ গালাগাল দিবি না।
মেয়েটা একদম লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
এ কি রে, কি ভেবেছিস না? কি ভেবেছিস না? কি ভেবে, হ্যাঁ কি ভেবে?
এ তুই চিনিস না, আমার বন্ধু বান্ধবকে ডাকলে না সব ছিঁড়ে পালিয়ে যাবে।
কেন কে আছে বন্ধু বান্ধব? কই বন্ধু বান্ধব কই?
ওই দেখ সব দেখ,
এগুলো এগুলো সব হচ্ছে, এগুলো কি রে, এরা কি রে?
এই মেয়েটা কি ভালো রে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা করি না, লজ্জা করি না।
তাই কি বলছি জানো তো, তোমাকে তো আনন্দ ফুকসি তো দিতে হবে, দিতে হবে।
কি? হ্যাঁ বলো।
Balloon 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 balloon,
মাগি বেলুন নাই, বলুন বলুন বলুন।
ও মানে বেরোয় না, বেসম বেসম বেসম,
হ্যাঁ তুই চপ কর গা, চপ কর গা। মাই ওর ভাষা ঠিক নাই।
ভাষা ঠিক নেই। এই জানো তো, তুমি সেই গানটা একটু আমাকে গেয়ে শোনাও না গো, ওই গানটা গো।
কোন গানটা? সেই ক্লাসিক গানটা, সে ক্লাসিক গানটা। আগানে বাগানে কে হেগে বেড়াই, আগানে বাগানে কে হেগে বেড়াই, আগানে বাগানে কে হেগে বেড়াই, আগানে বাগানে কে। আমি যে আমেশা রুগী, তাই বলে আমি বাগানে হাগি।
গানটা ওরাম নয়, এই সেই গানটার বললাম, সেই গানটা, সেই গানটা, সেই যে গিয়েছিলে ওখানে।
কোন গানটা? এই খেপি শোন, একটা কথা বলি, এইদিকে এসো।
হ্যাঁ বলো বলো।
বলছি তোমরা এই ঘাটে কি করছো?
ঘাটে আমরা এইখানে, এই ঘাটে আমরা রোজ গা ধুই, এই ঘাটে
এই ঘাটে? তার মানে এই ঘাটে আমি ঢুকেছি, আমার শাস্তি হবে। কি শাস্তি হবে?
শাস্তি হবে, শাস্তি হবে, আমরা যা শাস্তি দেবো তোমাকে মাথা পেতে মেনে নিতে হবে।
হ্যাঁ কি শাস্তি বলো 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 শাস্তি।
তাই বলি কি, আমার সাথে এমন শাস্তি দেবো সারা জীবনের মতন তোমাকে মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বলবে তো কি?
তাই বলছি আমার সাথে তোমায় প্রেম করতে হবে, আমার সাথে।
কার সঙ্গে? আমার তোমার সঙ্গে প্রেম করতে হবে?
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ, বাড়িতে একটা বউ আছে, আবার যদি করি তাহলে তো আমার তো সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ করবো করবো করবো, হ্যাঁ করবো, বলো বলো।
তাহলে কি বলছি জানো, কি বলবো? বলবো, ও তুমি কে বলো আমায় ভালোবাসো বাসো, তাহলে বলবোই না, যা না যা না যা না যা।
হ্যাঁ এখানে
ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি বাজালো গো, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি বাজালো গো, নদীর ধারে কে বাজাইলো।
টুটুল ছড়া বলেছিল মা, টুটুল ছড়া বলেছিল মা, কানের বাসা দেবো নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি বাজালো গো, নদীর ধারে কে বাজাইলো কানের বাঁশি বাজালো গো। কমিটি ছড়া বলেছিল মা, কমিটি ছড়া বলেছিল মা, পায়ের মালানে দেবো গো, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি বাজালো গো, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি বাজালো গো। এই, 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 এটা কি হচ্ছে?
একদম ডিস্টার্ব করবি না, আমাদের সময়।
উঠো উঠো, শালাকে মার না, মার না, শালাকে মারতা।
আরে বাকি নে ঝুলা, খেতে দেবো দুধ কলা। আচ্ছা এক কাজ করো, তোমরা ডান্স করো।